ডান পা দিয়ে ঢুকি, বাম পা দিয়ে মসজিদ থেকে বের হই, তিন রাকাত মাগরিব পড়ি, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, সালাম ফিরিয়ে নামাজ শেষ করি। কিন্তু আমি যখন নামাজ শেষে আদালতের চেয়ারে বসে বিচার করি, তখন রাসূলের ইসলামের আলোকে আর বিচারের একটা মামলার রায় দেই না। সাতক্ষীরা জজ কোর্টে জজ সাহেব জোহরের নামাজ পড়তে গেল। জোহরের নামাজ পড়তে যাওয়ার পরে ইমাম সাহেব দুরাকাত পড়ে আত্তাহিয়াতু পড়তে ভুলে গেছে। তো ভুলে যাওয়ার কারণে ইমাম সাহেব দুরাকাত পড়ার পর আল্লাহু আকবার বলে সোজা হইয়া খাড়াইতে শুরু করছে। অথচ দুই রাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়া জোহরের নামাজে এটা ওয়াজিব। এই মাসআলা আমাদের সবার জানা আছে। যদি এই ভুল করে তাহলে সাহু সেজদা দিতে হয়, ওয়াজিব তরক করলে এটা ওয়াজিব। তাই পিছন থেকে সবাই লোকমা দিল, জজ সাহেবও লোকমা দিল। সুবহানাল্লাহ বলে লোকমা দেওয়ার পর ইমাম সাহেব এবার বসে যথারীতি তিনি আত্তাহিয়াতু পড়ে তাশাহুদ শেষ করে বাকি দুই রাকাত পরে তিনি যথারীতি সালাম ফিরালেন। নামাজের পরে জজ সাহেব এবার কোর্টে চলে গেল। আদালতের চেয়ারে বসে আজকে একটি চুরির মামলার রায় হবে। রায় ঘোষণার আগে তিনি লিখিত রায় পাঠ করছেন যে গত এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই মামলার সাক্ষী সাবুত সবকিছু আমরা শুনেছি, অথেন্টিসিটি একবারে প্রমাণিত হয়েছে নিরপেক্ষভাবেই যে এই লোকটা এত লাখ টাকা চুরি করছে, তাই বাংলাদেশের এত নম্বর দণ্ডবিধির আলোকে তাকে এতদিন জেল দেয়া হলো। কিছুক্ষণ আগে যে আপনার জজ সাহেব ইমাম সাহেবের লোকমা দিচ্ছে, তিনি এখন রায় দিচ্ছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, চোর ধরে জেলে দেবে না হাত কাটবে? ইসলামের বিধান কি? চোর ধরে হাত কাটা নফল না ফরজ? কথা বলেন, নফল না ফরজ না ওয়াজিব? ওয়াজিব আর ফরজ বোঝেন তো? ইমাম সাহেব ভুল করছিল কিসে আর উনি ভুল করছে কিসে? গুরুত্ব কোনটা বেশি? যিনি ওয়াজিবে লোকমা দেয় তিনি ফরজ ছেড়ে দেয়। খেয়াল করবেন, উনার জন্য চোর ধরে হাত কাটা ফরজ। আল্লাহর সামনে বললে হবে না, আল্লাহ রাষ্ট্রের আইন ছিল না, এই জন্য আমি চোর ধরে হাত কাটতে পারিনি, রাষ্ট্রের আইনই ছিল চোর ধরে জেলে দাও। আমি একজন বিচারক, আইনের বাহিরে আমি যেতে পারি না। আসমানের মালিক যদি প্রশ্ন করে ওই বেটা কয় টাকা বেতন দিত রাষ্ট্রের চাকর হয়ে যদি রাষ্ট্রের আইন মানস, আমি তো জান্নাতের মালিক, আমার আইন মানস, তাই তোরে জান্নাত দেব না। সেটির উপায় কি হবে?
সেদিন উপায় কি হবে? যারা আমার আলোচনা শুনবেন, জজ আছে, বিচারক আছে, আজকের মাহফিলও হয়তো নাই, কিন্তু ইউটিউবের মাধ্যমে কত বিচারক আমার আলোচনা শুনবে, শুনে বলবো আবুল কালাম আজাদ সাহেব অবুঝ মানুষের মতো কথা বলল। আমরা যারা বিচারক আছি, আমরা চোর ধরে হাত কাটলে তো আমাদেরকে জেল দিয়ে দেবে, আমার চাকরিটা চলে যাবে, তো আমি কিভাবে এটা করি? আমি বলবো দোস্ত, তুমি এটা করবা না কেন? তুমি তো এই দেশের জনগণ, তুমিও তো এই দেশের একজন, তাই তোমাদেরকে বিদ্রোহ করা উচিত। যত বিচারক আছে তাদেরকেও হাত তুলে বলা উচিত, মাথা তুলে দাঁড়িয়ে বলা উচিত, আল্লাহর আইন ছাড়া বাংলার আদালতে বিচার করা হবে না। কয়দিন বলেছ? এই যে আল্লাহর আইনে বিচার করতে পারো নাই, চোখের পানি ছেড়ে দিয়ে তাহাজ্জুদের বিছানায় কয়দিন আল্লাহকে সরি বলেছ যে আল্লাহ তোমার আইনে বিচার করতে পারি না, আমি সরি, আমার মাফ করো? কয়দিন মাফ চাইছো? অথচ জজ সাহেব মসজিদে যাইয়া হুজুরের ওয়াজিবে লোকমা দেয়, আর আদালতে বৈশা ওনার ফরজের খবর নাই। ছেড়ে দিলাম জজকে। এবার আসি আপনাদের কাছে। এই যে হুজুর তাই তাশাহুদ পড়ে নাই, ভুলে উঠতেছিল, জোহরের নামাজে পিছন দিয়া যারা লোকমা দিল, তারাও তো কিছুক্ষণ পরে জজের আদালতে যাবে। জজ সাহেব যেখানে বললেন চোর ধরে জেলে দিলাম, ওই আদালতের মাঝে উপস্থিত হাকিম নিজে মুসলিম, যে বেটা বাদী সেও মুসলিম, যে বিবাদী সেও মুসলিম, যে উকিল ব্যারিস্টার সেও মুসলিম, যে আদালতে সাক্ষী দিল সেও মুসলিম। যারা সংবাদপত্রে এই বিচারের রায় লেখার জন্য বসে আছে সাংবাদিক, তারাও মুসলিম। যারা চোরটাকে ধরে দুই হাতে হ্যান্ডকাপ পরাইয়া নিয়ে যাবে জেলখানায়, পুলিশেরাও মুসলিম। মুসলমান ইমাম সাহেব ভুল করলে তোমরা লোকমা দিলা, আদালতের ইমাম জজ যখন কোরআনের আইনে রায় দেয় না, ওই বেটার ভুলে জজ কোর্টেও লোকমা দেয়া দরকার আছে না না? ইমাম সাহেবের লোকমা দিলেন, জজ সাহেবের লোকমা আমরা কয়জনে দিছি? ওই জজকেও তো বলা দরকার আল্লাহর আইনে বিচার করো মিয়া। কেন দিলেন না? কারণ হচ্ছে ইমামরে লোকমা দিলে কোনো বিপদ নাই, ঝুঁকি নাই, মামলা নাই, জেল নাই, কিন্তু আদালতে জজের রায়ের বিরুদ্ধে কথা বললে আদালত অবমাননার মামলা হওয়ার সম্ভাবনা আছে। তাই সুন্নাহ মানবো ততক্ষণ, বিপদ নাই যতক্ষণ। বিপদ আছে সেখানে সুন্নাহ মানি না, সেখানে মসজিদে রাসূলের সুন্নাহ মানবা, রাজনীতিতে মানবা না, কোরবানির গরু জবাইয়ে সুন্নাহ মানবা, আর অর্থনীতিতে মানবা না, সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না।
নবীজির সুন্নাহ না মানলে জান্নাত নাই, সুন্নাত না মেনে উম্মত হওয়া যায় না। এখন রাসূলের সুন্নাহ মানতে হবে জীবনের বটম থেকে টপ সব জায়গায়, রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়। মুসলিম থাকবে যেখানে, ইসলাম থাকবে সেখানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পৃথিবীতে কেন পাঠিয়েছেন? রাসূলকে অনুসরণ করতে গেলে জানতে হবে। এবার আসেন, রাসূলকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন? কোরআন মাজিদের তিনটি সূরাতে তিনি বলেছেন। সূরাতুস সাফ আয়াত নাম্বার নয়, যেটা আমি তেলাওয়াত করেছি, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার আঠাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিনটি সূরাতে আল্লাহ তাআলা একই কথা তিনবার বলেছেন। সেটা হচ্ছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ বলেন, আমি আমার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছি দুনিয়াতে আমার দ্বীনের বিজয় করার জন্য। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। যত আদিয়ানে বাতিল আছে, মানুষের রচিত মত আছে, পথ আছে, চিন্তা আছে, চেতনা আছে, মানুষের লিখা সংবিধান আছে, আইন আছে, আমি নবীকে পাঠিয়েছি সবগুলোর উপরে আল্লাহ ইসলামকে বিজয় করে দেবে। রাসূলুল্লাহ জীবনের লক্ষ্য ইসলামের বিজয়। আমার বন্ধু, এখন প্রশ্ন, আপনার জীবনের লক্ষ্য কি? নবীজির জীবনের লক্ষ্য যদি ইসলামের বিজয় হয়, উম্মত হিসাবে নবীজির জীবনের লক্ষ্যের সাথে আমাদেরও জীবনের লক্ষ্য মিলানো দরকার আছে না নাই? এখন বাংলাদেশে দিন বিজয়কে জীবনের লক্ষ্য কয়জন মুসলমান বানাইছে? রাসূল হচ্ছেন ট্রেন গাড়ির ইঞ্জিনের মতো, আর আমরা যারা উম্মত আমরা হচ্ছি ওই ট্রেনের বা বগির মতো। ইঞ্জিন সামনে থাকে, তার বগি পিছনে থাকে। যদি ইঞ্জিনের সাথে বগিকে ভালো করে অ্যাটাচ করে দেয়া যায়, তাহলে ইঞ্জিন যায় যেখানে, বগিকে টেনে টেনে নিয়ে যায় সেখানে। যারা দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানিয়ে রাসূলকে অনুসরণ শুরু করে দিয়েছেন, আপনি সৌভাগ্যবান, রাসূল আপনাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবী থেকে চলে গেলেন, যারা জবাব জানেন তারা একটু জবাব দিন তো, তখন কি রাসূল যখন চলে যান মদিনা ইসলাম কি পরাজিত ছিল না বিজয় ছিল? আল্লাহর হাবিব মদিনা ইসলামকে বিজয়ী রেখে তারপরে ইন্তেকাল করেছেন। এই কোরআন মাজিদে যত বিধান আছে, মদিনা নামক ইসলামী রাষ্ট্রে আমার রাসূল প্রতিটা চালু করে তারপরে মারা গেছে।
আমার রাসূল যখন ইন্তেকাল করেন তখন মদ খেলে আশি বেত দেয়া হতো। আমার রাসূল যখন ইন্তেকাল করেন তখন চুরি করলে হাত কেটে দেয়া হতো। আমার রাসূল যখন ইন্তেকাল করেন, ইসলামকে বিজয় করে গেলেন, তখন জেনা করলে অবিবাহিত একশো বেত দেয়া হতো, বিবাহিত জেনা করলে পাথর মেরে হত্যা করা হতো। ও প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ চুয়ান্ন বছর চলছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এ বাংলাদেশে চুয়ান্ন বছর ইসলাম বিজয়ী না পরাজিত? অথচ ইসলাম তো পরাজিত হতে আসে নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইসলামু ইয়ালু ওয়া লা ইউলা আলাইহি। নবীজি বলেন, ইসলাম বিজয়ী হতে এসেছে, ইসলাম পরাজিত হতে আসে নাই। তো আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ইসলাম পরাজিত, তা আমাদের কামটা কি? আসলে বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই কথাটা একটা ধোকা, এটা প্রতারণা, মিথ্যা। এটা হচ্ছে কাজীর কি কাজীর গরুর মতো, কেতাবে আছে গোয়ালে নাই। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের ভিতরে তাসলিমা নাসরিনের নামও আছে। আসেনি? আসেনি? কবির চৌধুরীর নাম নাই, সুফিয়া কামাল, এরপরে আপনার এই যে মুরগি মুরগি কবির একটা আছে না, শাহরিয়া, সবগুলোর নাম এখানে আছে। এই সবই মিললে বিরানব্বই পার্সেন্ট। ওই ফেরদাউসের নাম আছে, আপনার রিয়াজের নাম আছে, শাবনূরের নাম আছে। যারা মানুষকে নিজের দেহ দেখাইয়া জাহান্নামের দিকে প্রতিদিন ডাকতেছে, সবার নামের ভিতরে ঢুকছে। সব মিলে বিরানব্বই পার্সেন্ট। এত পার্সেন্ট লাগে না, বিরানব্বই পার্সেন্ট মুসলমান লাগে না। প্রকৃত অর্থে মুসলমান যদি একান্ন পার্সেন্ট থাকতো, কত আগে বাংলাদেশ আল্লাহর আইন কায়েম হয়ে যেত। লিখে আছে, বাস্তবে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন বিজয়ের দায়িত্ব আল্লাহ দিলেন। তাহলে আমরা যারা জান্নাতে যেতে চাই, আজ থেকে বাংলাদেশে দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানাবো। রাজি আছেন না নাই? তাহলে রাসূলের সাথে আপনার জীবনের লক্ষ্যটা মিলল। আমার রাসূল মক্কায় ছিলেন তেরো বছর, কিন্তু দিনের বিজয় সেখানে করতে পারেন নাই। অবস্থাটা এতটাই নাজুক ছিল যে মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দারুন নাদওয়াতে যে কোরআনের বিজয় করবেন, যে ইসলামের বিজয় করবেন, ওই কোরআন নিয়ে ওই সংসদে প্রবেশের কোনো সুযোগই পান নাই।
বরং মক্কার সংসদের যিনি লিডার ছিলেন, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সে আবু জেহেল, আবু লাহাব, তারা মক্কার সংসদে বসে সিদ্ধান্ত নিয়েছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন মাজিদে আল্লাহ বলে, মক্কার কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে সেখানে কোরআন শুনতে যাওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন, এ কোরআন শুনতে যেও না। ওয়ালগাউ ফীহি, তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিল, যেখানে কোরআন পড়বে, কোরআন বুঝাবে, ওই কোরআনের আলোচনার মজলিসে গন্ডগোল লাগাইয়া দিতে হবে। এই ছিল মক্কার সংসদের সিদ্ধান্ত, আবু জেহেলরা নিয়েছিল, কোরআন শোনা যাবে না, কোরআনের আলোচনার জায়গায় গন্ডগোল লাগাও। গত পনেরো বছরের সাথে আবু জেহেলদের নীতি মিলে যায়, কোরআনের হাজার হাজার মাহফিলে তারা ওয়ান ফোরটি ফোর জারি করেছে। আপনাদের সাতক্ষীরাতেও অনেক জায়গায় মাহফিলে আসতে পারিনি। চাঁপাই নবাবগঞ্জে মাহফিল নিল একবার, দূরের প্রোগ্রামে আমি এমনিতে কম যাই, আমি ঢাকার চারপাশে মাহফিল বেশি করি, কারণ আমি একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস, ক্লাস করতে হয়, তাই আমি দূরের প্রোগ্রামে যেতে অনাগ্রহ দেখাই, মাঝে মাঝে দূরে আসি, যেমন আজকে এসেছি। চাঁপাই নবাবগঞ্জের মাহফিল কমিটি ফোন দিল, মোবাইলে কল দিয়ে বলতেছে, হুজুর আপনার আইডি কার্ডটা একটু পাঠান। আমি বললাম, কিরে ভাই, পাসপোর্ট করবো নাকি? পাসপোর্ট করার সময় না আইডি কার্ড এই সে কত কিছু চায়, আমার তো পাসপোর্ট আছে, নতুন করে আবার করবো। বলো না হুজুর, আমরা গেছিলাম অনুমতির জন্য ডিসি সাহেবের কাছে, অনুমতি ছাড়া তো মাহফিল দেবে না। অনুমতির জন্য যাওয়ার পরে উনি বলছে কোন বক্তা, ওই বক্তার আইডি কার্ড আনো। আমি বললাম, তোমাদের এলাকায় আইডি কার্ড জমা দিয়ে মাহফিল করতে হবে এমন মাহফিল আমার ঠেকা পড়ে নাই, ডিসির মুখের মাঝে মাইরা দিবা ওই কাগজ, বলবো আমনের মাহফিল আপনার কাছে থাকে, এই অনুমতি আপনি লইয়া ঘুমান। গত পনেরোটা বছরে কত জায়গায় মাহফিল বন্ধ করেছে। আবু জেহেলদের সিদ্ধান্তের সাথে জালেমদের সিদ্ধান্ত মিলেছে। আল্লাহ বদরের দিন আবু জেহেলকে লাঞ্ছিত করে যেমন দুনিয়া থেকে বিদায় করেছেন, অগাস্টের পাঁচ তারিখে এই জালেমদের কথা লাঞ্ছিত করে দেশ থেকে বিদায় করে দিয়েছে। আমরা বুঝি না আর কি, আমরা মনে করি ওরা মনে হয় জিতে গেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, তার সুন্নাহ হচ্ছে উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি সুযোগ দিয়েছি কিন্তু যখন ধরবো তখন ফলানোর রাস্তাও মিলবে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ চমৎকার ভাবে বলেছিলেন, সময় আসবে ইঁদুরের গর্ত পর্যন্ত লুকানোর জন্য পাবে না। সেটাই হয়েছে। ইন্ডিয়া।